নমস্কার, আজকে 18 january 2026 রবিবার। আজ হচ্ছে মৌনী অমাবস্যা। আজকে এই অমাবস্যার দিন আপনার সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। এই মৌনী অমাবস্যাকে মাঘ মাসের অমাবস্যাও বলা হয়, অর্থাৎ মাঘ অমাবস্যা। সুতরাং এই দিন সূর্যদেব তার অপার কৃপা সকলের উপরেই দেন, অর্থাৎ সূর্যের আশীর্বাদ থাকে। সূর্য এই মুহূর্তে মকর রাশিতে রয়েছে। সুতরাং এই সময় আপনার উপর কি এফেক্ট হবে, অর্থাৎ শরীর স্বাস্থ্যের প্রতি বলুন, চাকরির ক্ষেত্রেই বলুন, ব্যবসার ক্ষেত্রেই বলুন, আর্থিক জায়গাটাই বলুন, সব জায়গায় এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে আপনার রাশি কি বলছে এই মৌনী অমাবস্যার দিন, চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। বৃষ রাশি। বৃষ রাশি আজ মনটা খুশি থাকবে, উৎসাহ থাকবে এবং মনের মধ্যে বেশ ঊর্জা থাকবে এবং আজ নতুন কোনো কাজ আপনি আজ শুরু করতেই পারেন। আজকে কোনো পরিচিতির সাথে আপনার দেখা হতে পারে এবং আজ সহযোগিতাও পাবেন। এই মৌনী অমাবস্যার দিনে ব্যবসার ক্ষেত্রে আজ আপনার অনেক সুযোগ আসবে, কোনো যোগাযোগ, কোনো ডিল হতে পারে। আপনার আর্থিক স্থিতি মজবুত হবে, মান সম্মান বাড়বে। এটা ওভারঅল আপনাদেরকে একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার ফোন করে নেবেন 8910733325, 9433960106। এই দুটো বুকিং নাম্বার রয়েছে, আপনি অনলাইনে অফলাইনে যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।